বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অভূতপূর্ব মোড়। মানবতাবিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায় ঘোষিত হয়েছে তার অনুপস্থিতিতে, কারণ ছাত্র আন্দোলন পরবর্তী অস্থিরতায় ক্ষমতাচ্যুত হয়ে তিনি ভারতে আশ্রয় নিয়েছিলেন। ২০২৪ সালের ছাত্র আন্দোলন দমন পীড়নের ঘটনায় ১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত প্রায় ১,৪০০ মানুষের প্রাণহানি ঘটে, যা জাতিসংঘ স্বাধীনতার পর বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ রাজনৈতিক সহিংসতা হিসেবে উল্লেখ করেছে। সেই ঘটনার কেন্দ্রীয় ভূমিকার অভিযোগেই বিচারাধীন ছিলেন শেখ হাসিনা। রায় ঘোষণার পর দেশের রাজনৈতিক পরিস্থিতিতে সৃষ্টি হয়েছে নতুন উত্তাপ। ঢাকাসহ বিভিন্ন স্থানে মিশ্র প্রতিক্রিয়া, কোথাও ক্ষোভ, কোথাও উল্লাস, আবার কোথাও শোক ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক মহলও রায়ের ন্যায়পরায়ণতা এবং রাজনৈতিক প্রভাব নিয়ে নিবিড় পর্যবেক্ষণ চালাচ্ছে। বহু সংগঠন মৃত্যুদণ্ডের ব্যবহারের বিষয়টি নিয়ে উদ্বেগ জানিয়েছে। অন্যদিকে রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম, বিশ্লেষক ও পর্যবেক্ষক।